আর একটা কথা বলবি না, তোর ঘরে দুই মেয়ে না, তোদের বাইরানি দরকার।
আরে ও মামা, আরে আরে কি আল্লাহ আল্লাহ, এ আরে আমার কথা শুনবেন
বেয়াদব, তোরে একদম শেষ করে
এই তুমি ওরে
তো।
ফেলাম।
মারতেছো কেন? হ্যাঁ কি হয়েছে বলো?
আরে আপা জানেন না ও যে কত বড় বেয়াদব। ও আমার বলে কি বাসায় নিয়ে যাবে, আমার অফিস ছুটি হয়েছে জন্য কি আমি ওর সাথে বাসায় যাব?
কি এই বেয়াদব, তুই
না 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 মানে
আমি কি খারাপ মেয়ে?
এই কথা বলছো? তোর কত বছর তোর আমার দেওয়ানে
না মানে আরে আরে আমার আমার কথা শুনবেন তো। আরে আল্লাহ রে, আল্লাহ রে ভাই,
মারো।
দাঁড়ান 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 আপা আপা দাঁড়ান দাঁড়ান।
আরে
এই কি সমস্যাটা কি ওনার মারতাছেন?
আরে ভাই জানেন না, এই বদমাইশে এই মেয়েটার বাসা নিয়ে যেতে কয়।
আরে ওরে ভাই ভাই ভাই, ওরে ও ভাই ও ভাই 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 গো ভাই ভাই
আরে গণক
মারেন,
ভাই ভাই
কত বড়
আরে মারেন,
ভাই, আরে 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 কি আসছে?
মারেন কে? আপনি জানলে
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এই দাঁড়ান, এই কেউ মারবে না, কেউ মারবে না, কেউ একটা গায়ে দেবে না, এই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে ঘটনাটা কি দেখে নাই, এই আস্তে, কেউ গায়ে দেবে না। ঘটনা কি হয়েছে? লোকটা মারতেছেন কি এইভাবে, কারণ কি?
সাহস কত বড়।
কারণ কি, এই মেয়েটা অফিস ছুটি হয়েছে, বাসা যাবে, ওরা ডাইকা দাঁড়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া করে বলে কি জানেন, শুনলে আপনি ওরা একজা যাইবেন, আপনি ওরা একদম মাইরে শেষ করে দিবেন।
কোন দি
ও বলছে চলো তোমার বাসায় নিয়ে যাই।
কি এই কথা বল?
ওরে চলো রে, ওরে ওরে বাবা মারে সবাই মারে, মারে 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 মারে, বেশি মারে বেশি মারে, আর মারের কপাল হয়ে আছে।
আচ্ছা
মারেন মারেন, আরো কপাল মারেন। আপনারা শুনবেন না শুনবেন না, একজন একটা কথা বলে এটা নিয়ে আপনারা এবার শুরু করে দিচ্ছেন।
কি করতে চাও তুমি, কি করতে চাও?
আমার কথা শুনছেন? ইয়া ইয়া মাই শুরু করছে।
দাঁড়ান
একজন মহিলা মেয়ে বাবুন তো আমারও কাছে করে।
এই দাঁড়ান, মারেন না, কথাটা শুনে কি বলে। আচ্ছা এই তুমি কি করতে চাও?
ও মা গো, কি মাইটে দিছে গো।
হ্যাঁ
ও
আচ্ছা ভাই শুনেন, উনা কি বলতে চায়, উনা কি বলতে চায় শুনেন, উনা কি বলতে চায় শুনেন।
এ ভঙ্গিমা করে না, ভঙ্গিমা করে না, কি করতে চাও বলো দি শুনি, কি করতে চাও? তোমারে মারবো না, তোমারে মারবো না, আবার তুমি নিজে করতেছো মারো, সবাই মারো, পাগল হয়ে গেছো, কি করতে চাও কও দি।
আচ্ছা ভাই বলেন বলেন, সমস্যাটা কি বলেন।
মারবেন আপনি অবশ্য মারবেন, মারবেন না কাম করলে মারবেন না, কিন্তু আমি এই কালে এই যে এই শ্রেণী, এটা একটা বেয়াদব শ্রেণী, কথা না কুচকাটা করে আপনারা কি কইছে, আর আপনারা এর কথা শুনে মাইটুর করছেন।
অবশ্যই হ্যাঁ, কথা বুঝলাম না কিছু, কি ঘটনাটা কি?
আচ্ছা আগে শুনেন, ওনার মুখের থেকে শুনে নেন ওনা কি বলতে চায়, আমাদের শোনার দরকার আছে।
আচ্ছা কি, আচ্ছা ভাই বলেন তো, আচ্ছা নির্ভয় বলেন তো কি ঘটনাটা কি?
হ্যাঁ ভাই বলেন।
ঘটনা রয়েছে কি? ক ও শ্রেণী কি করছো তুই ক, কি করছিস ক, আমি কি করছি তুই ক রে না, তুই
আপনি বলেন কি বলছেন আপনি? আপনি বলেন, আপনারা তো সৎ সাহস।
আচ্ছা
আমার মায়ের খাওয়াইছ এতগুলো মানুষ দিয়ে।
আপনি তো আমাকে বাসায় নিয়ে যেতে চাইছেন, আমি কেন আপনার বাসায় যাব?
আমি কইছি আমার বাসা যাইতে কইছি, আমার বাসা
কথা তো রঙে বলছে দেখা যায়।
তাহলে আপনি কি বলছেন?
যাইতে কইছি না ভাই, বিশ্বাস করে না সেরে আমার বাসা যাইতে কইছি না ভাই।
আচ্ছা কি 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 বলছে?
কইছিল কি, এই যে বাইক দেখতেছেন না, আমি হলাম বাইক চালাই, বাইকার, এই যে উবার, এই যে পাঠাও চালাই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আজকে আমার মাসের শেষের দিকে না কোনো ভাড়া বুড়া পাইতেছে না, অনেকক্ষণ ধরে বয়ে রয়েছে, কোনো ভাড়া বুড়া পাই না। ওরে চিনি আমাদের এলাকায় থাকে, তো আমি কইছি ছুটি হয়েছে, হয়তো হ্যাঁ ছুটি হয়েছে। তো এর কথা শুনে কইছি তাহলে চলেন বাসায় যাই। মানে হইলো কি, হ্যাঁ আমি বাসায় পৌঁছাই দিই। হ্যাঁ জানি বলছে হ্যাঁ দশ টাকা লাগবে, না পাঁচটা হলো তোমারে দিব, কাম না করলে কেউ বাদ দিব। আমি এই কথাটা কইছি আবার চলেন বাসায় যাই, আমি সুন্দর সম্মান করে কইছি। আর ওই কয় আরে বলে আমি হ্যাঁ বাসায় নিতে কইছি কোন, আমি তো গাড়ি চালাই, আমি বাসায় নিয়ে যাবো কেন, বাজারে নিয়ে যাবো, যে যেখানে কবে সেখানে নিয়ে যাবো, এটা কি আমার অপরাধ কোন?
ও শুনছেন এখন আপনারা সবাই শুনছেন?
হ্যাঁ শুনছেন, আপনি আরো মারেন, আরো মারেন।
না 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 ভাই, শোনেন শোনেন, এই না ঠিক আছে, এই রাখেন।
আরে পাগল, আমরা তো এইসব কথা জানি না।
দেখুন, আমরা একটা কিছু না জানি না, আমরা একজনের মারা শুরু করে দেই, আমাকে বিস্তারিত জানতে হইব। কিন্তু এই যে বাইক চালায়, এটা একটা যাত্রীর অপেক্ষায় রাস্তায় বসে থাকে,
হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলছেন,
তার বাসায় পৌঁছে দেয়, কিন্তু আমরা না বুঝ যাই এরা মারা শুরু করে দিছি।
মাইক শুরু করে দিছি।
একদম ঠিক বলছেন ভাই। আসলে এটা কিন্তু ঠিক না, একজনের সম্বন্ধে না জানিয়ে শুনে তার অপমান করাটা ঠিক না।
তবে আমাকে বিষয়টা জানতে হবে আগে।
এখন কোন অন কোন সরি সরি কোন, আরো জুতা আরো হাতটা দিয়ে কোন সরি।
না ভাই, ভাই আমাকে এখন সরি কওয়ার যোগ্যতা এখন নাই, আড়াই ফেলাইছি ভাই, আমাদের ভুল হয়েছে, না জানি না আপনার গায়ে হাত দিয়েছে, এ আমাদের অপরাধ আর কি।
না, ওই মেয়েরই দুষ্ট হয়েছে ভাই, ওই মেয়েরই দুষ্ট হয়েছে ভাই। সরি ভাই, সরি, আমাদের ভুল হয়েছে, আমরা না জানি না শুনে আপনার মনে কষ্ট দেওয়া।
আবার আমি আপনি আমি কিস্তি মিস্তি লয়ে বিপদে আছি, এই সাতটা দিন দিতে লাগছে, দিতে পারবেন না স্যার, এই
আহারে,
ভাই এটার জন্য আমরা দুঃখিত ভাই।
সমস্ত কইতে পারবেন না।
ভাই মনে কিছু নেন না ভাই, কারণ এই এখন আমরা বুঝতে পারলাম আমরা না জানি নাই একজন মারা ধরা শুরু করে দিই, আমরা বিষয়টা জানি না, এ হলো আমাদের একটা দোষ।
দোষ ভাই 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 আমি তোমার ওকে শার্ট কিনা দিন ভাই, আমি ভুল করছি ভাই, আমার মাফ করে দিও ভাই,
এই মেয়েটা যত নষ্টের মূল, এই মেয়েটা পেঁচ লাগাইছে ভাই। মেয়েটা লেগে কিন্তু আমরা কিন্তু ওই মেয়েটারে মারছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওই মেয়েটা অনেক ভালো করে বুঝাই দেন।
আমি তোমাকে শার্ট কিনা দিন।
এই
এত জ্ঞান এত জ্ঞান দিতে হয় না তা আপনি আপনি তো আপনি
এই এই মেয়ে, এই তুমি আগে যাই না শুনে কথাটা বলবা না, জুতাটা যে নিছো তুমি কিন্তু অন্যায় করছো, তুমি ঠিক করো না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো অন্যায় করছে, আপনি কি করছেন? আপনি কি আমার চুমা দিচ্ছেন?
ভাই আমরা তো জানি না রে
আপনি তো আমায় শুরু করে দিচ্ছেন।
এটা আমরা স্বীকার করলাম ভাই, এটা আমরা স্বীকার করলাম, আমাদের ভুল
ভাই, আমরা তো জানি না।
না না আরে ভাই ভাই একটা বার আমার জিগাই তো ভাই, কি লেগে এই মেয়েটার এই কথাটা কইছেন?
হয়েছে।
বিচার করলে দুই মানে দুই তরফা কথা শুনতে হয় না?
আচ্ছা আচ্ছা আঙ্কেল দাঁড়ান, আমার ভুল হয়েছে আমারই।
হ্যাঁ ভাই দাঁড়ান, আমি কই,
তো আপনি আপনার কথা বলার ধরনটাও ছিল একটু অন্যরকম, আমি বুঝতে পারি না। আপনি আমাকে বলতে পারতেন আপা কোথায় যাবেন, চলেন আমি আপনার নামাই দিয়ে আসি, এইটা বলতে পারতেন। কিন্তু আপনি বলছেন চলেন বাসায় যাই। এর জন্য আমার ভুল হয়েছে, আপনি আমার বাবার
না না আরে
হুম,
বয়সী, আপনি আমারে ক্ষমা করে দিন।
এটা যদি বুঝতেন আপনি শুনুন, আপনি যে আর একটু চুপ থাকেন, আমার একটু বলতে দেন এবার, আমার একটু বলতে দেন।
চলেন বাসায় যাই। নিজে না বুঝে শুনে একজনের জুতা নিয়ে নেবে।
আপনি এই যে মহিনগর বাসায় থাকেন না, ভাড়া থাকেন না, তো আপনি তো চিনি আপনার, এই জন্য কইছে অফিস ছুটি হয়ে গেছে ভাই, ভাড়া পাইতেছি না দেখে আপনার কইছেন এত দূর আপনি হাইতে যাইবেন, তাই কইছে চলেন বাসায় নিয়ে যাবো। কিন্তু আপনি কইতেছেন আমার বাসায়, আপনি আমার মেয়ের মতো আপনি নিজেই কইলেন না, আমি কেন এই কথাটা আমি আপনার কমু, আপনি না বুঝছে এতগুলি মানুষের নিয়ে আমার।
আপনি তো আবার চিনেন, চিন না, আপনি কথাটা সঠিকভাবে বুঝতে পারেন নাই। এখন বিষয়টা কি ভাই, এই যে তো মাপ চাইছে, বোঝে নাই, ভুল করছে, আপনার মেয়ের বয়সী, মাফ করে দেন না। মাপ মাপ শোনেন, যে বড় শত্রু থাকে তারও কিন্তু মাফ করে দেয়, আর আল্লাহ তারে বড় গুনাহ পাপ করলে মাফ করে দেয়, আপনিও মাফ করে দেন ভাই।
হ ভাই, ওনা ঠিকই বলছে, আমরা বুঝতে পারি না।
আর আমাদেরও সাথে মাফ করে দিয়ে, আমরা ভুল করে আপনার গায়ে হাত দিচ্ছি ভাই, মাফ করে দেন।
এই যে মেয়েটা না, মেয়েটা পেঁচ লাগাইছে ভাই, আমরা কোনো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনি এবারের মতন আমাদের মাফ করে দেন। আর এই মেয়ে যদি বুঝতে শুনে যদি আপনার জুতাটা নিত তাহলে কিন্তু আমরাও আপনার মারতাম।
আরে তো কইছে সরল মনে কাছে থাকে, চেনে জানে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাঠা অত মনে করছো দুইটা টাকা পাবে মেয়েটা নিয়ে
আমি দুটা এই এই যা আপনি বুঝছেন, আমি দুটা টাকা পাবো এইটার জন্য কইছি বুঝছেন, আমি তো আর অন্যায় কিছু কইছি না।
আরে না গো, আহারে
হয়তো
আরে ভাই যাও যাও ভাই যাও, তুমি আমার লগে দেখা করো, শার্ট কিনা দিব না, দেখা করো।
গাড়িটা করে আ ভাই, এটা গাইমা গেছে গা গো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি মেম্বারের সাথে দেন না
হ ভাই, চিন্ত চিনা লাগতো
হ্যাঁ ভাই, মেম্বারের বাড়ি যায়।
তো ভাই থাকি আমি, আমি হলো যে কুকুন বাসায় থাকি।
তাই। আরে ভাই, ইসরি গামে গুমে বিনা
হ্যাঁ ভাই, ওই ওখানে একটা গ্যাঞ্জাম
আরে
কি মারটা দিছে।
লাগছে রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে একটা গ্যাঞ্জাম আছে ভাই, এই জায়গায় আছে,
আমাদের দেখছি না মানুষ, দেখছো ভাই,
হ্যাঁ
আমি পরে আইতাছি, ঠিক
দেখছো
ভাই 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 ভাই
আছে? আপনি রাখেন
খোকন ভাইয়ের বাড়িতে আল্লাহ রে, খোকন ভাই শুনলে কি যে করবো রে।
যাও ভাই ভাই,
না থাক ভাই, আপনার গাইমা গেছে।
হ্যাঁ
এই ভাই একটা টিস্যু আছেন তো?
ওই যান, আদর লাগবে না, যাও না, আপনারা মাপ চাই। ওই যে আপনাদের ষাট আল্লাহ তো মিটাইছেন, আবার মাপ চাই, যান যান আপনারা
না ভাই, আমরা চলে
আয় আমার থাকি আমরা।
ভাই, ভাই ভাই
যাই।
যাও ভাই, আরে।
মাথা ঠান্ডা করেন ভাই, ভাই মাথা ঠান্ডা করেন, যান ভাই।
এই চল চল চল, মাথাটা ঠান্ডা করেন, ঠান্ডা করে
হ্যাঁ আপু,
যান, মাঝে যান, এবার যান না, আরো দিবেন, এবার
চলেন।
না না ভাই, ভাই ভাই বুঝছি আপনার মনে অনেক কষ্ট আছে ভাই, কারণ সবাই মারছে, সাথে আমিও দুইটা হাত দিছি ভাই, মাপ সাপ করে দেন, মনে কষ্ট আছে, যান ভাই, কারণ সবার এখানে একটা ভুল, সে এখানে ভুলের মাধ্যমে সবকিছু হয়ে গেছে ভাই, এটা মাফ করে দেন।
আমার জুতাটা দেবেন, আমার কয়টা দেবেন?
আপু যান, আপনার আপনার বাসার কাছে না?
এই আপুরে বলে সরি বল।
আঙ্কেল কিছু যদি মনে না করেন চলেন মার্কেটে যাই, আপনার একটা শার্ট কিনে দেই আর ডাক্তারের কাছে নিয়ে যাই, ভুল তো আমারই। আপনি জ- চলেন আমার সাথে একটু।
না না ঠিক আছে, আমি আচ্ছা মায়ের কাছে অসুবিধা নেই, কিন্তু আপনি যে ভুলটা বুঝতে পারছেন এটা আমি খুশি। কিন্তু আগে বিষয়টা আপনি আমার দুইবার প্রশ্ন করতেন, আমার কথা হয়তো যদি না বুঝতেন এটা হইতেই পারে, তা আমার দরকার হলে প্রশ্ন করতেন, যা হয়েছে তো হয়েছে। আপনি যে ভুলটা বুঝছেন এটা আমি খুশি। যান, শার্ট কিনা লাগবে না, আমি শার্ট কিনতে পারবো না আল্লাহ দিলে।
ঠিক আছে আঙ্কেল, তাহলে থাকেন।
ঠিক আছে স্যার। আজকে কার মুখ দেখে যে বার হচ্ছে আল্লাহ, আল্লাহ যে কথা বললে মানুষ বুঝে, এই ভাষা তুমি দিতে পারো না, তুমি তো রহমান সবই পারো।